Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে একটি হোয়াটসঅ্যাপ অ্যাপস থেকে দুটি অ্যাকাউন্ট ব্যবহার করব অথবা একই ফোনের মধ্যে দুটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করব। সো এই সমস্ত বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওতে। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং কি আপনার ফোনের মধ্যেও দুটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন এবং কি চাইলে আপনার প্রিয় প্রিয়জনের অ্যাকাউন্টটিও আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। সো চলুন ভিউয়ার্স, ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তার আগে অবশ্যই আপনি আমার ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং কি চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সো প্রথমত আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে আসবো। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসার পর এই যে উপরের দিকে আপনি দেখতে পারবেন থ্রি ডট আইকন আছে, থ্রি ডট মেনু আইকনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস আছে, সেটিংসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন এই যে একটি অপশন আছে, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন এই যে অ্যাড অ্যাকাউন্ট নামক একটি অপশন আছে, জাস্ট আপনারা এই অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। সো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাবেন একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সো পরবর্তীতে আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। সো আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতেছি। পরবর্তীতে হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দিয়ে আপনারা করতে পারবেন। সো আমি ফোন নাম্বারের মাধ্যমে করব না, আপনারা দেখতে পারবেন এই যে থ্রি ডট আইকন আছে কর্নারের দিকে, জাস্ট এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন link as combined device, just আপনারা এই এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর একটা কিউআর কোড আসবে। সো এই ফোন থেকে আপনাদের কাজ শেষ। সো আপনারা যে ফোনের অ্যাকাউন্ট আনতে চাচ্ছেন আপনাদের ফোন। সো ভিউয়ার্স, আমি আমার প্রিয়জনের ফোনে চলে আসলাম অথবা আমি আমার অন্য একটি ফোনে চলে আসলাম। সো এখন এই অ্যাকাউন্টগুলো কীভাবে আমি আমার ওই ফোনটায় নিব, সর্বপ্রথম আমাকে যে কাজটি করতে হবে ওই ফোনের হোয়াটসঅ্যাপে যেতে হবে। সো হোয়াটসঅ্যাপে আসার পর কর্নারে দেখতে পারবেন থ্রি ডট একটি আইকন আছে, জাস্ট এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন লিঙ্কের ডিভাইস আছে, জাস্ট এই লিঙ্কের ডিভাইসে একটা ক্লিক করে দিবেন। সো লিঙ্কের ডিভাইসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন লিঙ্কের ডিভাইস সবুজ একটি অপশন আসবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিউআর কোড চলে আসবে স্ক্যান। সো এই স্ক্যানের মাধ্যমে আপনারা ওই ফোনটি থেকে জাস্ট একটা স্ক্যান করে নেবেন। সো স্ক্যান করার সাথে সাথে কিন্তু এই ফোনের সম্পূর্ণ অ্যাক্সেস ওই ফোনে চলে যাবে। সো এরকম করে আপনারা এই অ্যাকাউন্টটি কিন্তু ওই ফোনে ব্যবহার করতে পারতেছেন। সো এখন আমরা চলে যাব আমাদের ওই ফোনের স্ক্রিনটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পারতেছেন এখানে আমার ওই ফোনটার সম্পূর্ণ অ্যাক্সেস কিন্তু আমার হোয়াটসঅ্যাপে চলে আসছে। তো আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পারতেছেন আমার দুটি ফোনের স্ক্রিন কিন্তু সেম, একদম সেম আমার দুটি ফোনের স্ক্রিন। তার মানে আমি ওই হোয়াটসঅ্যাপটি কিন্তু আমার ফোনের মধ্যে নিয়ে আসছি, এই হোয়াটসঅ্যাপটি কিন্তু আমি আমার ফোনের মধ্যে ইউজ করতেছি। সো এরকম করে আপনারা আপনাদের প্রিয়জনের অ্যাকাউন্ট আপনাদের ফোনে নিয়ে আসতে পারবেন এবং কি আপনার মোবাইলের মধ্যেও ব্যবহার করতে পারবেন। সো এরকম করে আপনাদের একই একটি ফোনে অনেকগুলো অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি থেকে একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিওতে।